আজকে দুপুরে আমার হাঁস মুরগি কিভাবে খাবার পানি দিই সবটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তবে চলে আসার একটু আগেই আমি খবর পেলাম আমার বড় আপু আমার মায়ের বাসায় এসেছে ডাক্তার দেখানোর জন্য। এখানে আসতে পারবে না, কিন্তু হাতে অনেক সময় কম, রাতে ডাক্তার দেখাবে, ভোর না হতেই বাসায় ফিরে যেতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর আমি বড় আপুর দেখতে যেয়ে বাপের বাড়ি কি কি আপনাদের সাথে শেয়ার করব, কি দেখাবো, সেই পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালোই লাগবে। প্রথমে দেখতেই পারছেন আমি কিন্তু হাঁস মুরগির খাবার দিয়ে দিয়েছি। বাপের বাড়ি যাব বলে কথা, প্রতিটা মেয়েরই আমার মতো মনে হয় হয় যাওয়ার কথা শুনলেই দ্রুত কাজ টাজ সেরে যাওয়ার জন্য রেডি হয়ে বসে থাকি। এই তো আমার হাঁসগুলো দেখতে দেখতে বেশ বড় হয়ে যাচ্ছে, তাই না? আমার হাঁস মুরগিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি সম্পূর্ণ দেখে ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও বা রান্নার রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার হাঁস মুরগির প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি ওষুধ দিয়ে থাকি, সুবিধা অসুবিধা সবটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা প্রথম জিরো থেকে শেষ পর্যন্ত আপনাদের ওষুধের আপডেটটা পেয়ে যাবেন। আর এই যে আমার দেশি আর ফার্মি মুরগির দলগুলো দেখতে কেমন হয়েছে বলুন তো, কতটা সুন্দর লাগছে, তাই না? ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা আপনাদের সাথে শেয়ার করব। আর এদেরও কিন্তু আমি ওইভাবেই একদম একদিনের বাচ্চা নিয়ে এসেছিলাম। ওই বাচ্চাগুলো এদের মতো একদিনের বাচ্চা অতটা বড় করেছি, কতটা সুন্দর হয়েছে এই বাচ্চাগুলো তাও দেখতেই পেলেন। বড় মুরগিরগুলোও সুন্দর, আর এইগুলো তো দেখার মতো কিউট। আসলে এইগুলো না দেখালে আপনাদের সাথে আমার ভালো লাগে না। আমার নতুন নতুন হাঁস মুরগি আসলেই আপনাদের সাথে দেখাতে ভালো লাগে। আর দেখুন এই বাচ্চাগুলো দিয়েছি, ওদের একটু অসুবিধা হচ্ছে না, কতটা সুন্দর মিলেমিশে একাকার হয়ে আছে দেখতেই পারছেন। আর ছোটরা প্রথম দিন খুব ডেকেছিল, ওর মার মুরগির ঘরের সামনেই ছেড়ে দিয়েছি, কারণ ওই রুমে দিলে এরা অনেক ডাকাডাকি করছিল। ওর মা সামনেই আছে, ওরা কিন্তু ডাকাডাকি করছে না। আর দ্রুত কাজ সেরে চারটের সময় বেরিয়ে পড়লাম। প্রথমেই মুদিখানার দোকানে গেলাম, দেখতেই পেলেন ভাইয়ের ছেলের জন্য হাবিজুবি কিনে এই তো আমি এবার একটি অটো ধরে চলে যাচ্ছি। আর সুন্দর মনোরম দৃশ্য, গ্রামের মাঠগুলো দেখাতে দেখাতে আমি আমাদের বাসার রাস্তা ধরে চলে যাচ্ছি।
গ্রামের মাঠঘাট দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মতো কারা গ্রাম পছন্দ করেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন কার কার গ্রাম পছন্দ। দেখতেই পারছেন সবুজে ভরা মাঠ আর মাঠ। যাই হোক, আমাদের বাড়ির রাস্তা ধরে সামনেই একটি মাদ্রাসা পড়বে, অনেক বড় মাদ্রাসা, রিয়াদুল মাদ্রাসা। অনেক দূর দূরান্ত থেকে এখানে বাচ্চা থেকে হাফেজি কোরআন শরীফ পড়া শেখে। সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন সবার আশা পূরণ হয়। আর একটু গেলেই আমার বাবার বাড়ি। বাবার বাড়ি যেয়ে কি কি করব, কি কি খাবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নিজের লোকেদের কাছে যাব, খুব মন ভালো। আর দেখতে দেখতে কিন্তু চলেই এসেছি। এসে কিন্তু এই যে সকালে অনেক আম পেড়েছে, সেই আম কেটে দিয়েছে আমাদের দুই বোনের খাতে। আমরা কিন্তু, আমার বড় আপুর ডায়াবেটিস, বেশি একটা খেলো না, আমি অনেকটাই খেয়েছি। আর এই আমগুলো কিন্তু খুবই মজার ছিল। অনেক আম পেড়েছে আজকে, এই গামলার মনে হয় দুই গামলা আম পেড়েছে। আমার ভাবি ফ্লোরে বসে গেছে আম কাটতে, আম কেটে দিয়েছে আর আমরা খাচ্ছি। আর আমার ভাইয়ের ছেলে দেখতেই পারছেন ছাদে নিয়ে চলে আসলো, স্ক্রিনে দেখতেই পারছেন খুব দুষ্টুমি করছে আমাদের দুই বোনের সাথে। আর এখানে যেটা দেখাবো আপনাদের কবুতরের ঘর, খুব সুন্দর সুন্দর কবুতর কিনেছে পনেরো জোড়া, খুবই সুন্দর সুন্দর কবুতর কিনেছে পনেরো জোড়া। আটকে রেখেছে যেন চলে না যায়, আর নেট দিয়ে সমস্তটা ঘিরে দিয়েছে যেন কোনো ফাঁক দিয়ে না যেতে পারে। এখনও অবশ্য নেটের গেটটা দেওয়া হয়নি, তার ফাঁক দিয়ে আপনাদের একটু দেখায় কবুতরের ঘরটা। আর সামনে একটি সুন্দর পেয়ারা গাছ আছে। আর এই যে আম, আমার আগেই দেখিয়েছিলাম একটা ভিডিওতে, এই আমগুলো কিন্তু এখনও পারেনি, অনেক সুন্দর। আর গাছের টবে দেখেন বারোমেশালি শাক অনেকগুলো হয়েছে। আর ভাবি ছাদে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছে। আর আমার মা এখানে আম সত্ত্ব দিয়েছে অনেকগুলা। আমার ভাইয়ের ছেলে সব আমাদের দেখাচ্ছে দুই বোনের। আর এদিকে সন্ধ্যার একটু আগে মাঠে দেখতেই পারছেন সুন্দর একটি ঘুড়ি উড়াচ্ছে আমার ভাইয়ের ছেলে পেলে, আরও ছেলে পেলে আছে। এই ঘুড়িটা দেখে আপনাদের কার কার ছোট্টবেলার কথা মনে পড়ে গেল কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আমার ভাইয়ের ছেলে আমাদের দুই বোনের পেয়ে তো খুবই খুশি, আজকে যেতেই দিবে না, যাওয়ার কথা শুনলেই ওর মন খারাপ হয়ে যায়। আমরা বলেছি থাকবো, ও এখন খুশি। আর চলে যাওয়ার কথা শুনলে সিরিজ দিয়ে পানি দিচ্ছে তো দেখতেই পেলেন। আর সন্ধ্যার পরে আমার ছোট খালা আর ছোট খালু চলে এসেছে তালের খান নিয়ে। আমার ছোট খালুর বাসা আশেপাশেই কাছাকাছি। আর এই যে আমাদের দুই বোন এসেছি শুনে আমরা যাব না, তাই তাল নিয়ে চলে এসেছে। আমার খালু দা দিয়ে সুন্দর করে তালগুলো সবগুলো কেটে কেটে দিচ্ছে।
আমার খালুদের অনেক তাল গাছ, এই পাকা তালও দেয়, আবার কাঁচা তালও খাওয়ানোর জন্য খুব চেষ্টা করে। আর গত বছরের পাকা তাল এক বাটি নিয়ে চলে এসেছে, কারণ আমার মেয়ে তালের বড়া খেতে খুব পছন্দ করে, খালার ডিপি ছিল, এই জন্য এক বাটি তাল নিয়ে এসেছে। আপনাদের সেটাও শেয়ার করব কতটা তাল নিয়ে এসেছে। এখন তো আমরা খালু এখনও বলি, অনেকেই আঙ্কেল বলে। আঙ্কেল ডাকটা আমার পর পর লাগে। আমরা যেহেতু নব্বই দশকের, এখনও আমাদের মতো অনেকেই হয়তো খালা খালু ডাকে। আর দেখতেই পারছেন কি কি নিয়ে চলে আসলাম বাড়িতে। তালের শাঁস, তালের গুলা এক বছর আগের, আর আম সত্ত্ব, আর সেই সাথে দিয়ে দিয়েছে অনেকগুলো আম। অবশ্য ছোট গুটির থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমার বাসায় আমার মায়ের বাড়ির আম সব সময় থাকে, আর যে আসে তার দিয়েই আম পাঠিয়ে দেয়। আর আমগুলো খেতে কিন্তু খুবই মজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আর না, এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। তালের শ্বাসগুলো অনেক মজার, তাই না? যে যে খেয়েছে তারা তো জানেনই কতটা মজার। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।